Hello everyone, welcome to my channel Khusi's Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি এসেছি আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়ি বেলিয়াতোড়। বেলিয়াতোড়ের বাবা ধর্মরাজের গাজন উৎসব উপলক্ষে তোমরা ভিডিওটা বুঝতেই পারছো। দিনটি ছিল একুশে জুলাই রবিবার, সেদিন ছিল গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমা ধরেই কিন্তু আমাদের এই গাজন উৎসব পালিত হয়। তো এবছর নাকি শুনছি যে আমাদের পাঁচশো বছরের পুরনো গাজন উৎসব, মানে পাঁচশো বছরের পূর্তি চলছে। তো তোমার সাথে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর আমাদের যে তিন দেবতা আছেন, মানে ধর্মরাজের দুই ভাই আছেন, তো তারাও এই ঘোড়ায় চেপেই, তিন ভাই ঘোড়ায় চেপেই স্নান যাত্রায় বেরোয়। তো প্রথমেই আছেন মহাদানা, তারপরে আছেন স্বরূপনারায়ণ, তারপরে আছে শ্রী শ্রী বাবা ধর্মরাজ। সবাই কমেন্টে বলো জয় বাবা ধর্মরাজের জয়। তো এই শোভাযাত্রা বের হয় বিকেল চারটা নাগাদ। তো আমার আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে। তো আমি এসে দেখছি যে বাবার পাট, জাতকলসি, বাবা দুই ভাই মানে স্বরূপনারায়ণ আর মহাদানা দুজনাই পেরিয়ে গেছেন। আমি শেষে শুধু ওই বাবা ধর্মরাজের ঘোড়াই আমি দেখতে পেলাম, সেটাই তোমার সাথে শেয়ার করলাম। আর এইখানে দেখতে পাচ্ছ যে কত মানুষের ভিড় এই গাজনকে ঘিরে। অনেক দূর দূরান্ত থেকে, অনেক গ্রাম শহর থেকে, অনেক জায়গা থেকেই কিন্তু আমাদের এই লোক আসে। আর এই দিনটার জন্যেই সবাই আমাদের অপেক্ষা করে বসে থাকে। এখানে আমার বোন, দুই বোন, কাকিমা, দিদি, আরও কাকুর মেয়েরা, তারাও বোন হয়। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে কাকিমার হাত ধরে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো পুকুরের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ যে কত মানুষ সেই পুকুর থেকে মন্দির পর্যন্ত যাদের মানত আছে তারা এইভাবেই গড়িয়ে সেই পুকুর থেকে মন্দির পর্যন্ত গড়িয়ে গড়িয়ে আসছে, মন্দির পর্যন্ত যাবে। অনেকেই প্রণাম সেবা খেটে আসছে। আর আমাদের এই গাজন উপলক্ষে কিন্তু বৃষ্টি হবেই, যেহেতু এই বর্ষাকালেই আমাদের এই গাজনটা হয়। বাবার মাহাত্ম্য আছে যে এই পুজোর দিনে অন্তত একবার হলেও সারাদিনে বৃষ্টিটা হবেই, মানে যেই রাস্তা দিয়ে বাবা পেরিয়ে যায় সেই রাস্তা কিন্তু পরিষ্কার হতেই হবে। এরকম আমরা ছোটোবেলা থেকেই কিন্তু শুনে এসেছি, এবছরও কিন্তু সেটার অন্যথা হয়নি। তো আর এই জায়গাটায় তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিজে সিস্টেম করেছে, মানে ছেলে মেয়েদের আলাদা আলাদা করে নাচ করার ব্যবস্থা, যাতে মানুষ এই দিনটা, আজকের দিনটা অন্তত খুব এনজয় করতে পারে তার জন্য। তো আমরা এখানটা পেরিয়ে যাচ্ছি। পেরিয়ে যাওয়ার পর আমরা চলে যাব তাঁতিপুকুরের উদ্দেশ্যে। ওখান থেকে ঘুরে এসে পর এখানে আমরা একটুকু নাচ টাচ দেখবো দাঁড়িয়ে।
আর এই হলো সেই পুকুর যেখানে বাবাকে স্নান করানো হয়। বাবা কিন্তু এই পুকুরের পাড়েই সারা রাত্রি থাকে। পরের দিন সকাল আটটা নটার মধ্যে কিন্তু মন্দিরে পৌঁছে যান। পৌঁছে যান মানে সেই ঘোড়ায় চাপিয়েই নিয়ে যাওয়া হয়। এখানে যে যার মতো করে পুজো করে নিচ্ছে। এরপর আমরা চলে এলাম ডিজের ওখানে। এখানে বোনরা বলছে দিদি আমরা আমরা নাচবো, তো ভিডিও কর। সেই ফাঁকে আমি কিন্তু ওদের একটু ভিডিও করে নিলাম। ওরা কিন্তু দারুণ এনজয় করেছে, ওদের সাথে সাথে আমরাও খুব এনজয় করেছি। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে বন্ধুরা? আর এটা হলো সেই গরুর গাড়ি বান। সেই পুকুর থেকেই কিন্তু এইভাবেই গরুর গাড়ি করে কিন্তু এই বানটি আসছে মন্দিরকে। বাবার মন্দিরের সামনে এসে তারপর তাকে খোলা হয়, দিয়ে মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া হয়। আর এই হলো ঢেকি বান। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, গরুর গাড়ির মধ্যেই আছে, কিন্তু ঢেকি স্টাইলের, মানে ঢেকি যেরকম দেখতে হয় সেরকম টাইপের, সেইভাবেই কিন্তু আসছে। আর এখানে যে ছেলেটিকে দেখতে পাচ্ছ তোমরা, বুকের মধ্যে একটা তার নিয়ে দাঁড়িয়ে আছে, সে হচ্ছে আমার ভাই সম্পর্কে পিসির ছেলে। তো বয়স খুব কম, তো আবেগের বশে বন্ধুদের উল্লাসে আবেগে এই কাজটা করেছে। তো বাবার মাহাত্ম্য আছে বলে বাবা ওকে টানিয়েছে, তাই সে করতে পেরেছে। যাই হোক, ও ভালো আছে। তো খুব আনন্দ এনজয় সব কিছুই করেছে। এটা হলো বাঁশবান। আর এটা হলো অগ্নিবাণ। তো এটার মাধ্যমেই বাবার গাজন শেষ হয়, সেইটা বলেই আমরা জেনে এসেছি এতদিন। তো এটাকে অগ্নিবাণ বলে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিও। ছোট বোন, দিদি, যাই হোক মনে করো না কেন হিসাবে। আর সবাই এবার বলো জয় বাবা ধর্মরাজের জয়।